হুম।
হুঁ আবার কি দেখ, দেখুন তো আপনারা কি অবস্থা। লুচি লুচিটাতে দেখুন শুধু, আমি নাকি ফোলাতে পারি না।
তুমি তুমি ফোলাতে পারো না, এই জন্য ফোলায়।
পঁচিশ
তো গাইস, আমি স্কুল থেকে বাড়ি চলে এসেছি, আর হঠাৎ করে দেখছি যে মার খুব কষ্ট হচ্ছে, ঘাম ঝরেই যাচ্ছে ঝরেই যাচ্ছে।
বাবা বাবা।
হ্যাঁ, তো
Welcome back to my channel Muskan Mousom vlog. আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। আর এখন সকাল বাজে আটটা দশ। আর মুস্কান মুস্কান স্কুলে গেল, আজকের এক্সাম নেই তাও স্কুলে গেছে। মৌ স্কুলে গেল, মৌ মুস্কান এক্ষুনি মাত্র গেল। তো সকালে লিকার চা করেছি, মা খেয়েছে, মুস্কানের পাপা খায়নি। আর মুস্কানের ডিম টোস্ট ব্রেকফাস্ট বানালাম, মৌকে ডিম টোস্ট দিয়েছি। তো ওরা চলে গেল। আমি এখন বানাবো ছোলার ডাল নারকেল দিয়ে আর লুচি। তো ছোলার ডাল হয়ে গেছে আর লুচি বেলছে চাটনি। চাটনি এখন লুচি বেলছে। লুচি তাড়াতাড়ি বেলা আমি সেঁকবো এক্ষুনি, অনেক বেলা হয়ে গেল। লুচিগুলো ভাজছি। আর এখানে খানিকটা লুচি ভাজা হয়ে গেছে। লুচি দিয়ে চা খেতে চাটনি খুব সুন্দর লাগে না?
খুব খুব লুচি দিয়ে পরোটা দিয়ে চা,
লুচির থেকে পরোটা আমার ভালো লাগে চা দিয়ে।
লুচিটাও ভালো লাগে খেতে। দুধ চা একদম গাঢ় করে দুধ চা এক কাপ নিয়ে দুধ দিয়ে জল করে
হুম, আর তেল একদম লুচির জন্য তেলটা অল্প নিয়েছি, কেননা আমি বলো চাটনি বলো দুজনাই মানে তেল দিয়ে লুচি সেঁকে মানে বেলতে পারি না। আর এবার এই যে তেল দিয়ে আটা দিয়ে লুচি বেলা তো তলায় তেলের তলায় একদম আটা পোড়া পোড়া মতো। এই তেলটা আবার কবে লুচি করব, রেখে দিলে আবার কেমন হয়ে যাবে, আর ও অতদিন রাখাও ঠিক না পোড়া তেল। তার জন্য আমি অল্প তেল দিয়ে লুচি ভেজে ওই তেলটা আমি কোনো একটা ভাজাতে ইউজ করে দিই, নয় আলু ভাজা না তো কোনো সবজি ভাজা। এমনি চাটনি যদি আটা মাখে একটা লুচি ফুলবে না।
হুম।
হুঁ আবার কি দেখ, দেখুন তো আপনারা কি অবস্থা। লুচি লুচিটাতে দেখুন শুধু, আমি নাকি ফোলাতে পারি না।
তুমি তুমি ফোলাতে পারো না, এই জন্য ফোলায়।
এর মেন হচ্ছে আটা মাখা। হুম, এইটা মনে হচ্ছে এইটা আমি বেলেছি ওই জন্য এইটা ফুলেছে। দেখ চাটনি আটা মাখলে রুটি ফুলবে না, লুচি ফুলবে না। হুম, আমি এক্ষুনি দেখাচ্ছি না।
না না, তোমার দেখাতে হবে না।
আমি আপনার
হ্যাঁ, আবার অন্যায় স্বীকার করছি।
না কি কি অনাশিকা মানে কি কিছু একটা করেছিস তুই ভেতরে। আমি আমি আপনাদের দেখাচ্ছি কি অবস্থা করেছে।
আটা আর কিছু
এই যে লুচি এই দিয়ে দিলাম, আমি সবাই নাড়া দেয় তো আমি নাড়া দিচ্ছি।
না দে, উল্টে দাও।
লুচি আবার সঙ্গে সঙ্গে উল্টায় কি আমি জানি না। ফোল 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 হে ফুল ফোল, দেখছিস তো গেল, চুপসে গেল।
হ্যাঁ, উল্টে দিলে।
লুচি চাটনি বেললে লুচি ফুলবেই না।
আটাটা আসলে আমি ভালো মাখতে পারি না।
হ্যাঁ সেইটা বল।
না, গরম জল দিয়ে যে আটা মাখাটা হয় ওটা ভালো করে পারি,
ও রুটিটা ভালো হবে, কিন্তু আটার মাখাটা মেন।
কিন্তু এই ঠান্ডা জল দিয়ে একদম মাখতে পারি না ভালো করে।
তো মুস্কানের বাবা মৌ মুস্কানের স্কুল দিয়ে এসে দিয়ে বাজার করেছে, বাজার করে চলে এসে বসে আছে। এই বাবা, এই লুচিটা ফুলছে জাননি। আর একটা কথা হচ্ছে, লুচি না বেলে রাখলে কোনোদিন ফোলে না, এটা তুই এক্ষুনি বেলেছিস তাই জন্যে।
হ্যাঁ,
যাক, তোর মেডেল দেওয়া হবে চাননি। তোর একটা লুচি বেশি, হ্যাঁ
না,
একটা তোর জন্য বেশি, হ্যাঁ তো তুই আর ফুলেছে বলে একটা লুচি বেশি।
একটা কিছু বেশি।
এখানে কতটা আটা মাখিস দেখা, এতগুলো আটা মাখা আছে, কটা লুচি বেশি খাবি খা।
এই তো।
আমি আমার মেয়ের জন্য করে রেখেছি, কেন মুস্কান নেই, মৌসুম নেই, বিকেলবেলা যদি শোনে ডাল হয়েছে লুচি খাওয়ার জন্য, তখন আটা মাখা অসম্ভব ব্যাপার। তো আমরা বেলে রাখ মানে মেখে রেখে দিয়েছি, যখন খাবে কখন করে দেবো। তো মুস্কানের বাবা বাজার থেকে বাড়ি চলে এসেছে, আর এখন আমি ব্রেকফাস্টটা রেডি করবো। মা নামাজ পড়ে লিকার চা খেয়ে ওই ঘরে মনে হয় এখন ঘুমাচ্ছে, উনি তো অনেক ভোরবেলা ওঠে, ঘুমাচ্ছে। আমি এবার ডেকে ব্রেকফাস্টটা দেবো, দিয়ে তারপর চা। আমি এখনও চা খাইনি, আমার সকাল সকাল চা খেতে, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, চা খেতে ভালো লাগছে না, তো মুস্কানের পাপা ডাকছে, আমি যাই। পাপার এই breakfast ready. Good morning.
Good morning, good morning বাবা।
Good আর মর্নিং আছে?
বিশাল লুচি তো বিশাল ফুলেছে গো।
সব লুচি বলিনি, মার লুচিগুলো চুপসে গেছে।
না না, ঠিক আছে।
এটা কি ছোলার ডাল সেই নারকেল দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অল্প একটু নারকেল দিয়েছি। তো এখানে ব্রেকফাস্ট মুস্কানের পাপার আর মার দিয়েছি। এবার আমরা চা বানাবো, না কেউ খাইনি, চা বানাবো। হ্যাঁ দুধটা ফোটাবো, দুধ ফুটিয়ে ফুটিয়ে দুবারই দুধ ফুটিয়ে তাতেই বোলটা এরম হাল। তো তো চাটনির জন্য নিয়ে এসেছি ডাল আর লুচি। তুবা আয় নাও, তুবা নাও নাও, ও তুবা হাত বাড়াবে দেখ না, নাও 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 নাও
থালায় করে এরকম করে ধরছে।
নাও নাও, ওর মা নিতে বলছে।
কোনটা খাবে, কোনটা দাও দাও, কোনটা কোনটা খাবে?
ডালটা গরম আছে। আর ও লুচিটা নেবে, লুচিটা নেবে, লুচিটা নেবে, নিল নিল নিল।
রুটি খাবে? খাবে।
হারপিক আছে?
হ্যাঁ, ওর মধ্যে আছে।
তো আমার চা করা হয়ে গেছে। এই চাটা দেবো মার, এই চাটা মুস্কানের পাপার দেবো। দেবো চা।
পুড়ে যাবে তো হাত, বোকার মতো ধরছো
তা তুমি জায়গাটা তো তুমি ধরো দখল করে রেখেছো।
না। এবার এই চাটা দেবো চাটনির, এই লুচিটা আমার, আমি এই চাটা খাবো। তুবা বাবা লুচি খাচ্ছে।
খায় না, গালতে বার করে দিচ্ছে।
হুম
গ্যাসগুলো বন্ধ।
করছিস
তো গাইস, আমি স্কুল থেকে বাড়ি চলে এসেছি, আর হঠাৎ করে দেখছি যে মার খুব কষ্ট হচ্ছে, ঘাম ঝরেই যাচ্ছে ঝরেই যাচ্ছে।
বাবা বাবা।
হ্যাঁ, তো ওই জন্য আমি মার একটু হেল্প করতে এসে গেছি, তরকারিটা নাড়ছি।
তাহলে এত কষ্ট, মেয়ে হওয়া খুবই দরকার প্রত্যেকটা মানুষের। এত হেল্প করছে আমার মেয়ে, প্যান্টের বেল্ট খুলে রান্না করছে।
তো গাইস দেখবেন না এটা,
তা চিকেনটা নাড়ছে কিভাবে দেখুন।
আমি এটা কেন রান্না এ করছি জানো?
কেন
কারণ আমার প্রিয় রান্না হচ্ছে তো চিকেন।
প্রিয় কি চি ও ওই জন্য দাঁড়িয়ে আছে। তুমি তোকে বলছি কেন মার হেল্প করছে, কষ্ট হচ্ছে।
আরে করছি তো, হেল্প করছি না, নাচছি তো।
তুই আরো চিকেনটা ঘেটে দিয়েছিস।
তুমিও তো ঘাঁটছো।
তো thank you তুমি আমার হেল্প করার জন্য,
Thank you.
Thank you. তো আমার রান্না এখানে শুরু করে দিয়েছি অনেকক্ষণ আগে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর চিকেন আলু পাতলা ঝোল হবে কাঁচা লঙ্কা দিয়ে, আর এখানে হবে মুগ ডাল দিয়ে মাছের মাথা।
সংসারে কত কাজ ভাই, আমার সংসারে কত কাজ করতে হয় আমার জানেন না।
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনার জীবন অনেক ভালো, পড়বি দাবি খাবি ঘুরবি, বুঝতে পেরেছিস?
আর খাওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু রান্না হয়ে যাক তারপরেই খাবো।
হ্যাঁ আচ্ছা, চেঞ্জ করে নে, চেঞ্জ করে নে। তো মুগ ডাল দিয়ে মাছের মাথা করব, তার জন্য ডালটা তো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি অফ করব, করে মাছের মাথাগুলো ভাজাই আছে, আর একবার ভেজে নেবো। আর মৌ স্কুল থেকে বাড়ি চলে এসেছে, এক্ষুনি এলো, ওকে চেঞ্জ করিয়ে দেবো, দিয়ে স্নানে যাবে, পাঠাবো, পাঠিয়ে তারপর তার মধ্যে আমার রান্না হয়ে যাবে। মৌর জন্য এখন ভাত বাড়বো। মৌ এখন ভাত খেতে এসছে, আর ভাত খাবে টিভি দেখতে দেখতে।
হ্যাঁ, টিভি দেখতে
আর ওর দিদা নামাজ পড়ছিল বলে প্রবলেম হচ্ছে, এখনও ভাত খায়নি। আর এখন বাজে দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। মৌ অ্যাকচুয়ালি অত ওয়েট করে না, তো আজকের ওর দিদা নামাজ পড়ছে ঘরে, তো প্রবলেম হচ্ছে ওর। আর মৌ তো তরকারি ভাতের সাথে তো অন্য কিচ্ছু খাবে না। মৌ আর ভাত দেবো, অন্য কিছু খাবে না।
বেশি হয়ে গেল একটু ভাতটা,
ক্যামেরা আছে বলে এরকম বলছিস? মৌ কিন্তু অনেক ভাত খায়।
খাই না।
তো মৌর জন্য আমি লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোল দেবো, দুটো চিকেন।
মোর ইমপ্রেশনটা দেখুন একবার চিকেন দেখে। ওর পৃথিবীর যত খাবারই দিই না কেন, চিকেন আর ঝোলটাও এত পরিমাণ পছন্দ করে, এত পরিমাণ পছন্দ করে যে
I love it, I love it, I love it, I love আরে কতটা কতটা দিচ্ছ?
বলে মৌ নিয়ে যাও নিয়ে যাও। আর ও বাটি বাটি বাটিতে তরকারি দিলে ও পছন্দ করে না, ভাতেই তরকারি দিয়ে দিই। তো মৌ যাও খেয়ে নাও, আর আমি এখন তোমার দিদাকে ভাত দেবো।
গরম গরম
তো মার জন্যে ভাত দিই, কারণ মুস্কানের বাবা আজকে মুস্কানের বাবা আজকে স্কুলে মৌরা মুস্কানে আনতে গেছে, তো ভাত লেট হবে, তো মা ভাতটা এখন বেড়ে দিই। তো এখানে ভাত বেড়েছি, মুস্কানের বাবা তো স্কুলে আনতে গেছে মুস্কানের, আর আমি তো এখন খাবো না মুস্কান না আসা পর্যন্ত। চাঁদনি স্নান করছে, আজকে দেরি হয়ে গেছে, মৌ ওই ঘরে টিভি দেখছে, মুস্কানের বাবা আসতে অনেক দেরি হবে। তো মার ওই জন্য বলি নামাজ পড়া হয়ে গেছে, তা খেয়ে নিক। তো চিকেন আলুর ঝোল, এখানে পটল একটু ভর্তা করেছি, আর এখানে মুগ ডাল দিয়ে মাছের মাথা করেছি। কাতলা মাছ এনেছিলো পরশু দিন, তো মাছের মাথাগুলো রেখে দিয়েছি, মুগ ডাল দিয়ে মাছের মাথা করেছি। আর মা ভাত কেন, তোমার ছেলে আসতে দেরি হবে, তুই কেন? তো মা ভাতটা খেয়ে নিক এবার। মৌ যাচ্ছে পড়তে,
পড়তে থেকে বাড়ি এসে পড়তে।
আইসক্রিম নিয়েছে স্কুল তো আসার সময়, তাই না মৌ?
হ্যাঁ এটা এই এটা আমরা আগে থেকে বলে দিয়েছিলাম।
তা দিদির জন্য কেন আইসক্রিম আর আলাদা আলাদা কেন নিয়েছিস?
আরে না, এটাই লাস্ট ছিল।
খুব বাজে একদম, একদম বাজে।
এটা ছিল না বলে একটা ওই নেওয়া।
হ্যাঁ তুমি নাও,
ইয়ে কোথায় বলতো?
এই কেন
বলে যাচ্ছে। দাঁড়া আমি খাবার দিয়ে আসি একটা।
দেখো ওইখানে কিছু পড়ে আছে কি?
তো মুস্কান দিদার আইসক্রিমটা দিয়ে আয়।
হ্যাঁ,
মৌ তোর আইসক্রিমটা কি? হুম, দিদার আইসক্রিমটা দিয়ে আয়।
আমার এটা ড্রাই ফ্রুট, ড্রাই ফ্রুট।
হ্যাঁ
না একটু খাও তুমি আগে।
দিদা নামাজ পড়ছে,
গাইস, মান না দিয়ে কোনোদিন খাওয়া হয় না,
হ্যাঁ,
দিদা নামাজ পড়ছে।
মান না দিয়ে কোনোদিন খাওয়া হয় না।
তা মার জন্য এনেছিস তো, আবার না দিয়ে কি আছে?
এটা অন্য ফ্লেভার কিন্তু না।
তো আমি ডিপ ফ্রিজে রাখি, মুস্কানের পাপা মনে হয় খাবে না এখন। হ্যাঁ
আরে ওর মা করতে হবে না, এটা বার করতে হবে না।
এগো শোনো না, খাব দেবো এখন আইসক্রিমটা।
হ্যাঁ
ও মুস্কানের পাপা খাবে, তো আমি আমারটাই দিই এখন।
ওই সব দিয়ে মেরে সব এক আম খুঁজে পাচ্ছি না।
এ নাও।
I love
হুম,
একটু ধর, এক মিনিট চলে গেল। কোথায় চলে গেল বলবি, সব খাওয়ার মধ্যে লেখা খাও।
তো মৌ এটা সুন্দর খেতে মুস্কান।
এটা হিন্দি ম্যাম না?
তো হেভি দারুণ খেতে গাইস, কিনে খান আপনারা।
পয়সা দে, ফোন পে করে দে।
পয়সা নিজেদের ব্যাংক থেকে বের করে প্লিজ দয়া করে নিয়ে যাবেন, খুচরো নিয়ে যাবেন, নেবে না তাহলে। না, দোকানের লোক কাছে
এটা তো কুলফি না?
হ্যাঁ, আমি কুলফি নিয়েছি।
আমুল কুলফি এটা। এটা আবার কি জন্য বার করেছে কে?
এটা কি কুলফি? আমুল কুলফি।
এটা
হ্যাঁ, আমুল কোম্পানি।
দিদা নামাজ পড়া হয়নি?
এটা কেসার কুলফি। মোমোটা ভালো।
ও দিদিকে একটু চাটিয়ে দে।
তো কত ভালো ছিল না।
তো আমি এখন আইসক্রিমটা খাই, মা যখন নামাজ পড়ে উঠবে তখন খাবে। আর চাননি ঘরে আইসক্রিম খাচ্ছে।
আর দেবো
বুঝতে আমারটা খুলে দে তো জামা।
যেন কাগজ ছড়াচ্ছে।
তো আমরা এখন আইসক্রিমটা খেয়ে নিই, তারপরে একটু পরে চা খাবো।
দে না, দিবি?
মায়ের আইসক্রিম নামাজ পড়া হয়ে গেলে দেবো।
হ্যাঁ দে।
চাটনি করে এনেছে চা, আর মার চা। মা চলে যাচ্ছে। ও মা কবে আসবে?
দেখি আল্লাহ কবে আনায় সেই জন্য আসবো।
আচ্ছা সেদিন চলে আসবে।
হ্যাঁ
আর এখানে চাটনি চা খাচ্ছে। আর তুবারানি নেড়া নেড়া
না, চুল উঠছে দেখো, ছোট ছোট চুল উঠছে।
কোন নেই চুল উঠছে। ও প্রজাপতি নাও
না
তোর না বিস্কুট দে।
না না না, কিচ্ছু না, আর কিছু লাগবে না।
ক্রিম কেকার আছে, ক্রিম কেকার। তো চাটা তো আমরা খেয়ে নিই। আর মুস্কান পড়তে গেছে, মৌও পড়তে গেছে। আর মা রেডি হলে মুস্কানের পাপা এসে মা দিয়ে আসবে বাড়িতে। তো মা ছিলে কতদিন ভালো লাগছিলো, তো আজকের কত বললাম এখন বাজে সাড়ে সাতটা, বললাম আজকে থেকে যাও কাল যাবে, তো মা চলে যাবে। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আবার আসবো কাল একটা নতুন ভিডিও নিয়ে। Tata bye.